পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সারা জীবন তারা ষড়যন্ত্র করেছে। বিশেষ করে সবচেয়ে বড় যে ষড়যন্ত্র সেটা হচ্ছে হিজরতের পূর্ব মুহূর্তে কাফেররা যে তাদের নীল নকশা তৈরি করেছিল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে খুন করব যে এই খুনের জন্য প্রতিবাদ করে তার বংশধর কোরাইশ প্রতিশোধই নিতে পারবে না। কি বুদ্ধি এটা ছিল? কুবুদ্ধি। হ্যাঁ, প্রত্যেক গোত্র থেকে, মক্কার যতগুলি গোত্র বংশ আছে প্রত্যেক গোত্র থেকে একজন করে বীর বাহাদুর দাও, জি হ্যাঁ, সাহসী লোক দাও, প্রত্যেক গোত্রের একজন করে এই খুন করাই শরিক হবে। আর রাতের অন্ধকারে গিয়ে এক বাক্যে একসাথে গিয়ে সবাই হামলা করব, আর মেরে দেওয়ার পরে মোহাম্মদকে শেষ করে দিলাম, তার বংশকে গিয়ে আমরাই বলবো যে আমরা মেরেছি কিন্তু একজন তো না, এই যতগুলি আরবের বংশ তোমাদের শুধু বানু হাশেম ছাড়া, হাশেম গোত্র ছাড়া সব বংশের লোক এই খুনে শরিক আছে। এখন একজনের জন্য হ্যাঁ কাকে খুন করবে? খুন তো করা যাবে না, এত লোকে তার খুন করা যাবে না। আর খুন করবে কি করে? তুমি যদি খুন করতে চাও তাহলে তোমাদের গোটা বংশ সাফ হয়ে যাবে, বানু হাশেমই সাফ হয়ে যাবে, তা সম্ভব হবে না। কারণ সেখানে গোত্রীয় রাজত্ব ছিল। জানেন যে আরবদের মাঝে কি ছিল তখন? কোনো রাজা ছিল না কিন্তু, হ্যাঁ হ্যাঁ, না খিলাফত ছিল জাহিলিয়াতের যুগে, আর না রাজতন্ত্র ছিল, আর না গণতন্ত্র। গণতন্ত্র তো কয়েকদিন আগে আব্রাহাম লিঙ্কন ইহুদি দিল, হাদিয়া তোহফা দিল মুসলমানদেরকে, কথা বুঝে গেছেন না? আর মুসলমানরা গ্রহণ করলো, ওর ইসলামিক লেভেল লাগিয়ে ইসলামিক গণতন্ত্র করে দিল। তো কোনোটাই ছিল না, কোনো তন্ত্র ছিল না। কি তন্ত্র ছিল? গোত্রতন্ত্র। গোত্রের একজন সর্দার থাকবে, সে সর্দার সেখানকার মালিক হবে। এতেও আল্লাহর বড় হিকমত। লিখেছেন যারা সিরাতের রচয়িতা বা সিরাতের লেখক, তারা লেখে সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে কোনো রাজত্ব ছিল না, কোনো রাজা ছিল না, কোনো রাষ্ট্রপতি ছিল না, রাষ্ট্রীয় ক্ষমতা ছিল না, এতেও বড় হিকমত রয়েছে। না হলে সবচেয়ে বড় দাওয়াতে বাধা হইতো ফেরাউনের মতো সেই রাজশক্তি, হ্যাঁ সেই শাসন শক্তি সবচেয়ে বড় বাধা হইতো। এবং মোহাম্মদকে আসামি করে ধরে নিয়ে এসে তার সাথী সঙ্গীদেরকে একদিনে সবগুলিকে কি করা হইতো? আসহাবুল উখদুদের মতো নিয়ে এসে জ্বালিয়ে দেওয়া হইতো। হইতো না, হইতো না? আসহাবুল উখদুদ গত সপ্তাহে সূরা বুরুজে তাফসিরে পড়লেন। কিন্তু গোত্রীয় শাসন, হ্যাঁ প্রত্যেক গোত্রে এক একজন নেতা রয়েছে। আর মক্কার সবচেয়ে প্রভাবশালী নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব ছোটকালে। আর তারপরে তার ইন্তেকালের পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে লাগলেন তখন চাচা আবু তালেব প্রভাবশালী মানুষ, হ্যাঁ প্রবীণ মানুষ, তিনি সর্দার।
সুতরাং এখানে কে এরকম অ্যাকশন নেওয়ার ক্ষমতা রাখে? তাদের একটা প্রভাব রয়েছে, এরা কাবার খাদেম, যে এরা সম্ভ্রান্ত বংশ, সুতরাং এসব করতে পারেনি। যেসব কৌশল বা যেসব ষড়যন্ত্র কাফেরা করেছে, আল্লাহ রব্বুল আলামিন ধূলিসাৎ করে দিলেন। কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে বের করে নিয়ে গেলেন। কাফেরদের চিন্তা চেতনা যেতে পারে যে মোহাম্মদ যাবে কোথায়, তার সাথী সঙ্গে কিছু মদিনায় তৈরি হয়েছে, ঠিক না? আর কিছু সাথী সঙ্গে চলে গেছে, মুসাব বিন ওমরের নেতৃত্বে ওখানে কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা দিচ্ছে, চলে গেছে। আগে দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত ওখানে মুসাব বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেছেন, তো মদিনার দিকে যাবে। এই জন্য তাদের তল্লাশি খুব জোরদার ছিল মদিনার রাস্তায়, এমন কোনো জায়গায় চলে যে তলাশ করেনি, সব তলাশ করেছে, খুঁজে পায়নি। আল্লাহ বলছে তোকে মদিনার রাস্তায় বেরোতে হবে না, তো উল্টো দিকে, মদিনা হচ্ছে মক্কা থেকে কোন দিকে? উত্তর দিকে, দক্ষিণ দিকে চলে যেত, ইয়ামানের দিকে। এই জন্য সৌর পাহাড়ের যে গুহা, ওটা কোন দিকে আছে? ইয়ামান দক্ষিণ দিকে আছে, মক্কার দক্ষিণ দিকে আছে কাবার, দক্ষিণ দিকে গিয়ে লুকিয়ে আছেন, সেখানেও তলাশ করতে যায়, হইতে পারে এদিকে আসবে দেখি তো, কিন্তু তল্লাশিটা অত জোরদার ছিল না। আর আল্লাহ রক্ষা করবেন যেভাবে রক্ষা করেন, তাদের কোনো উপায় ছিল না, কিন্তু তদবির করতে হবে। এতে কি শিক্ষা দেওয়া হয়েছে? আমি রক্ষা করব, কিন্তু তোমাকে চেষ্টা, আপনার চেষ্টা রাখতে হবে। এই জন্য তুমি উত্তর দিকে যেও না, দক্ষিণ দিকে যাও। আল্লাহ তো এটাও করতে পারেন যে আমি অলৌকিকভাবে মোজেজা হিসেবে রক্ষা করব, তুমি সোজা রাস্তা দিয়ে হাঁটতে থাকো, তাদের চোখগুলোকে অন্ধ করে দেবে। এটাও তো করতে পারতেন। যেমন ঘর থেকে যখন বেরোচ্ছিলেন, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাদের চোখগুলি অন্ধ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। দোয়া পড়ছেন সূরা ইয়াসিনের আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। তাদের সামনে আমি প্রাচীর আর সৃষ্টি করে দিয়েছিলাম, অমিন খালফিহিম সাদ্দান, পেছনে আর প্রাচীর সৃষ্টি করে দিয়েছিলাম। জি হ্যাঁ, ফাগশাইনাহুম, তাদের চোখগুলিকে আচ্ছাদিত করে ঢেকে দিয়েছিলাম, গেসা ঢাকনা দিয়ে। ফাহুম লা ইউবসিরুন, সুতরাং তারা কেউ দেখতে পায় নাই। হ্যাঁ, লা ইউবসিরুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে চলে গেলেন। জি হ্যাঁ, কিভাবে আল্লাহ হেফাজত করলেন চিন্তা করুন। তো আমাদের কাজ হচ্ছে কাজ করা, হেফাজতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমরা সৎ নিয়তে কাজ করব, বদ নিয়ত রাখবো না। আর অসৎ মানুষরা, কাফের মুশরিক, যারা ইসলামদ্রোহী, ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ দ্রোহী, কোরআন সুন্নাহ বিরোধী, তারা অসৎ উদ্দেশ্যে কাজ করছে। আর আমাদের উদ্দেশ্য থাকবে আল্লাহ এবং রসুলের কথা প্রতিষ্ঠা করা সার্বিক জীবনে, এটার চেষ্টা চালিয়ে যাওয়া, উত্তম পন্থায়, মধ্যম পন্থায়, যেই পন্থা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, সালাফে সালেহিন শিখিয়েছেন, ওইভাবে কাজ করে যেতে হবে। হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আর যখন আল্লাহর চূড়ান্ত ফয়সালা হবে যে হয়তো শাহাদাত দিয়ে আল্লাহ সম্মানিত করবে, তখন শাহাদাত দেবেন, সেটা কোনো পরাজয় নাই। শাহাদাত এক বিজয়, শাহাদাতও এক বিজয়, কিন্তু সঠিক পথে থাকতে, ভুল পথে থাকবেন আর বলবেন শহীদ। কালকে এক ভাই বলল যে কোথায় নাকি প্লেট দেখেছে এক হিন্দু নামের সামনে কি লেখা আছে?
হ্যাঁ, অমুক শহীদ। কালকেই আলোচনায় যাচ্ছিলাম, কিন্তু হিন্দু শহীদ। তো শহীদ নামটা সবাই ব্যবহার করছে, কিন্তু আল্লাহর কাছে কি শহীদ? আল্লাহর কাছে কে শহীদ এটা দেখার বিষয়। কে শহীদ হবে? যে কোরআন সুন্নাহর জীবন গড়বে, কোরআন সুন্নাহর জীবন গড়ার চেষ্টা করবে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের তরিকার অনুসারী হবে এবং সৎ নিয়ত যে রাখবে, দুনিয়ার কোনো গরজ থাকবে না, সে শহীদ হইতে পারে। মান কাতাল লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালেমা উঁচা হবে এবং তরিকাটাও ঠিক হবে, টার্গেটও ঠিক হবে, তরিকাও ঠিক হবে। দুটো কথা মনে রাখেন, কারণ অনেকের টার্গেট ঠিক আছে কিন্তু তরিকা ঠিক নেই, লক্ষ্য উদ্দেশ্য ঠিক আছে তরিকা ঠিক নাই। কিন্তু যেমন গরিব মিসকিনের যারা উপকার করে তারা দুই ভাগে বিভক্ত, ঠিক না? কেমন করে? এক দল আছে যারা হালাল রুজি দিয়ে গরিবের উপকার করে আর্থিক, আর আরেক দল আছে যারা হারাম পয়সা দিয়ে, হারাম উপার্জিত পয়সা দিয়ে গরিবের উপকার করে, সুদের পয়সা, ঘুষের পয়সা দান করে, হ্যাঁ, গরিব মিসকিনকে, অথবা মদের দোকানে পয়সা। পশ্চিমা দেশে যেসব মুসলিমরা বাস করে, মদের দোকান বা হোটেলে হালালের সাথে হারাম খাবারও বিক্রি করছে, শুকুরের গোস্ত বিক্রি করছে, অথবা শুকুরের গোস্তের সার্ভিস দিচ্ছে, হোটেলে চাকরি করছে। আর বেশি বেশি পশ্চিমা দেশে অনেকে এরকম দান খায়রাত করে, বেশি বেশি দান খায়রাত করে। কেন দান খায়রাত বেশি করে? হ্যাঁ, যে মেলা এঁদুর খেয়েছি, জি মানে মেলা হারাম খেয়েছি, হ্যাঁ, এখন হজে যেতে হবে, এখন কি করতে হবে? এখন উর্দুতে একটা প্রবাদ আছে যে এক হাজির সাহেব সম্পর্কে প্রবাদ, যে হাজার চুহা খাকে বিল্লি, হ্যাঁ বিড়ালের সম্পর্কে প্রবাদটি রয়েছে, হাজার চুহা খাকে বিল্লি চেলি হাজকো, 1000 এঁদুর খেয়েছি, আর এঁদুর খেয়ে বিড়াল দেখলো যে অনেক এঁদুর খেয়ে ফেলেছি, চরম অপরাধ করেছি, যাই হজ করে আসি। কথা বোঝা গেছে না? তো ঠিক ওই রকম এক শ্রেণীর লোক আছে গরিব মিসকিনের অনেক দান খায়রাত করে, কিন্তু রোজগার হচ্ছে হারাম। উপকার তো করলো, হ্যাঁ, টার্গেটটা কি? টার্গেট হচ্ছে গরিবের উপকার করা, পরোপকারী হওয়া, জনকল্যাণমূলক কাজ করা, টার্গেট ঠিক আছে, কিন্তু তরিকা, হ্যাঁ, পথটা ঠিক নেই। পথটা ঠিক থাকতে হবে, মানহাজটা ঠিক থাকতে হবে। হাদাফ, টার্গেট, টার্গেটের সাথে সাথে মানহাজ, পথটাও, আদর্শটাও ঠিক থাকতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।